নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আরও বৃষ্টি বাড়ল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই হয়ে গেছে গিয়ে এবারে। যেখানে আমরা আপনাদেরকে যদি সরাসরি স্ক্রিনের ওপরে দেখাই, তাতে কিন্তু শুধু কলকাতার ওপরে আমরা দেখতে পাচ্ছি 30, 40, 50 মিলিমিটার বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে। আর 8 দিন অবধি টানা এই প্রভাব চলবে এই নিম্নচাপের ফলে, তো সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এদিকে শুধু যে কলকাতাতে বৃষ্টি আছে এমনটি নয়, এদিকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া, এছাড়া নদিয়া হয়ে হাওড়া, পূর্ব বর্ধমান বিভিন্ন জেলায় একই সঙ্গে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম নিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে সঙ্গে এদিকে উত্তরবঙ্গ, তারপর বাংলাদেশ, ত্রিপুরা, ওড়িশা চারিদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি নতুন নিম্নচাপ এবং তৈরি হওয়া নতুন ঘূর্ণিঝড় অর্থাৎ নতুন টাইফুন, এই জোড়া প্রভাবে কিন্তু প্রভাব পড়বে দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তো চলুন শুরু করি, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং আগামী 10 দিন কেমন থাকবে গোটা বাংলার আবহাওয়া, কত কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, কি বর্তমানে এখন কি কন্ডিশন আছে ঘূর্ণিঝড়টির, সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ বর্তমানে সারাদিন আবহাওয়া কেমন চলছে সকাল থেকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে দেবেন পছন্দ হলে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। তো এইটাতে আমরা আসছি, তার আগে যদি আমরা আজকের থেকে দেখা শুরু করি, বর্তমানে আজ এই মুহূর্তে কিন্তু বাংলার পুরোপুরি আবহাওয়া পরিষ্কার রয়েছে, যার কারণে আজকে যে গরমটা পড়েছে সেটা কিন্তু খুবই অস্বস্তিকর গরম। কিন্তু এই গরম আর বেশিক্ষণ ঠাঁই নেই, আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টি আসবে। বৃহস্পতিবার 24 তারিখ থেকেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা চালু হয়ে যাবে এবং দুপুরবেলা নাগাদ থেকে, আর বিকেলবেলা থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। এদিকে মাঝারি বৃষ্টি হবে আমরা দেখতে পাচ্ছি বাতাগং, মোহনপুর, এগরা, তারপর হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছি আমরা এখানে নামখানা, রায়দিঘির, তারপর হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া সমেত এখানে দেখুন কলকাতার ওপরে কলকাতা, পানিহাটি, মাসাত হয়ে এদিকে হাওড়ার দিকে যেখানে জঙ্গলপাড়া, দাসঘরা, আরামবাগ, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, এদিকে নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া সমেত এখানে পূর্ব বর্ধমানে মেমারি, বর্ধমান, শান্তিপুর, পাতুলি হয়ে ভাতার, মঙ্গলকোট, এখানে কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, তারই সঙ্গে কাটোয়া, দেবগ্রাম, একই সঙ্গে আমরা কেতুগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে আমরা কোতুলপুর, তারপর হচ্ছে আরামবাগ, পাবা, খানাকুল, এই একই সঙ্গে আমরা আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া হয়ে বালিচক, পিংলা, সাবাং, তারপর হচ্ছে কেশিয়ারি, বেলদা, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমেত এখানে বিনপুর, শিলদা এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এইটা শুধু 24 তারিখ থেকে শুরু হচ্ছে, তবে আজ বুধবার 23 তারিখ থেকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা বিকেল বা সন্ধ্যে নাগাদ হতে পারে। তারপরে আমরা যদি 24 তারিখে দুপুর 3টে নাগাদ যাই, দেখুন 3টের দিকে গেলে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বাড়বে অনেক জেলাতে, যার মধ্যে রয়েছে ভাতার এবং গলসি এবং গুসকরা, মঙ্গলকোট, এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের আপডেটে অর্থাৎ নিম্নচাপের, গভীর নিম্নচাপের আপডেটটিতে আমরা এখনই আসছি। এদিকে দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, ছাতনা, তারপর হচ্ছে বেয়ালেত্তর, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, সিমলাপাল এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল বা চিত্তরঞ্জনে আবহাওয়া একটু পরিষ্কার থাকতে পারে আগামীকাল। তবে রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে পান্ডুয়া, চন্দননগর, কলকাতা, খড়দা, উত্তর 24 পরগনা হয়ে হুগলি, হাওড়া, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, ধনিয়াখালী, কাঁচরাপাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বজবজ, তারপর হচ্ছে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কুলপি, মথুরাপুর এদিকগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে পরে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে, সুন্দরবনে এছাড়া রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর এদিকগুলো মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বাতাগং, মোহনপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, বেলদা, কেশিয়ারি, সাবাং, ভগবানপুর, পাঁশকুড়া, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে বাঁকুড়া হয়ে কোতুলপুর, খাতড়াতেও, রতনপুর, হাতিরামপুর, সোনামুখী এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টি কিন্তু ওপার বাংলা সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, শ্যামনগর, মেহেরপুর, পাবনা এদিকগুলোতেও প্রচণ্ড প্রভাব ফেলবে। আর এদিকে দেখুন ঘূর্ণিঝড়টি যেটা প্রভাব পড়ার কথা আছে সেটা দেখুন বর্তমানে অনেকটা কিন্তু বিলীন হয়ে গেছে এই দিকটার মধ্যে, অর্থাৎ স্থলভাগে এসে। কিন্তু এই যে এর প্রভাব 25 তারিখে দেখুন 25 তারিখে এক জায়গায় এসে কিন্তু জড়ো হয়ে যাবে এটি, অর্থাৎ বঙ্গোপসাগরে এসে এটি জড়ো হবে। এর কারণে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ এবং টাইফুনের জোড়া ধাক্কায়, টাইফুনের ফলে যে সিস্টেমটা তৈরি হয়েছে এই জোড়া ধাক্কায় আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে 25 তারিখ রাত্রি 12টা থেকে। সেখানে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বেলদা, বোলপুর, কাটোয়া, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, নলহাটি এবং সাগরদিঘি এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে সিউড়ি, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর সময় এখানে দেখুন চন্দ্রকোনা, এদিকগুলো তো মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু যেহেতু এটা মায়ানমার হয়ে ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসছে, তার জন্য সবার প্রথম বেশি বৃষ্টি হতে হবে বাংলাদেশের ওপর এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ লাগোয়া আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত অঞ্চলগুলি অর্থাৎ জেলাগুলি আছে তার মধ্যে। এদিকে দেখুন বাংলাদেশের রংপুর, তারপর হচ্ছে গোরঘাট, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, লখাই সমেত কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, পাবনা, রাজশাহী, মেহেরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সিরিজবাড়ি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কুমিল্লা হয়ে এদিকে হলো অর্থাৎ ত্রিপুরার ওপরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গে কি কিছু থাকবে? দেখুন উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। একই সঙ্গে এটা ইয়েতে অসমেও কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কী পরিস্থিতি থাকতে পারে। তারই সঙ্গে আমরা যদি ভোর 3টে নাগাদ যাই, ভোর 3টে নাগাদ দেখুন এই অংশটি দেখুন, এই দেখুন পুরো পশ্চিমবঙ্গের উপকূলের সামনে থেকে আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপটি, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপটি। এর ফলে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তবে ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। এদিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টিটা বাড়বে 25 তারিখ থেকে। 25 তারিখে আমরা যদি সকাল 7টায় দেখি, 7টায় সবার প্রথম এখানে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কুমিরমারি, ঝাড়খালি, বারুইপুর এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চন্দননগর সমেত জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, দাসঘরা, মেমারি, পান্ডুয়া এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হবে। এদিকে বাঁকুড়া, কোতুলপুর হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে চিত্তরঞ্জন, আসানসোলে তখনও কিন্তু তেমন একটা বৃষ্টির প্রভাব নেই। আর এদিকে সাতক্ষীরা বা মঠবাড়িয়ার দিকে ব্যাপক বৃষ্টি হচ্ছে, কিন্তু আস্তে আস্তে বাড়বে। দেখুন আমরা সকাল 11টা নাগাদ গেলে দেখতে পাচ্ছি 11টা নাগাদ এদিকে কোলাঘাট, খড়গপুর, তারপরে হচ্ছে তমলুক, বালিচক, দীঘা, কন্টা এদিকগুলিতে ভারী বৃষ্টি আরম্ভ হচ্ছে এবং তারই সঙ্গে সঙ্গে এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং কলকাতা নিয়েও বৃষ্টির প্রভাব পড়বে। আর এদিকে দেখুন চিত্তরঞ্জন, আসানসোলও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে 25 তারিখ শুক্রবার থেকে। তারপর রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, সোনামুখী, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলোতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, অর্থাৎ 1টা নাগাদ নিয়ে যাই, 1টার সময় দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। এদিকে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খাতড়া হয়ে চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতার দক্ষিণ দিক, বারুইপুর, জয়নগর হয়ে বেলদা, কেশিয়ারি, খড়গপুর, সাবাং, তারপর হচ্ছে দাঁতন, মোহনপুর, বাতাগং, মন্দারমণি, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছু কিছু জায়গা নিয়ে এবং এদিকে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে ওড়িশা নিয়েও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী প্রভাব রয়েছে। আর এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন দুপুর 3টের সময় কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ প্রচণ্ড হয়ে যাবে গিয়ে এবারে যে জায়গাগুলোতে ছিল না, যেমন এখানে উত্তর 24 পরগনা, তারপরে হচ্ছে হাওড়া, এখানে ব্যারাকপুর, কলকাতার ওপরে নিউ টাউন, এখানে হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, বারাসাত, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, গেদে এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার কোচাঁদপুর, যশোর, সাতক্ষীরা এবং শ্যামনগর এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মুর্শিদাবাদ বা বহরমপুর, বোলপুরে, পূর্ব বর্ধমান, গুসকরা হয়ে পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এখানেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে সেই সময়। তারপর আমরা যদি 25 তারিখের বিকেল 4টে নাগাদ যাই, দেখুন 4টের সময় গিয়ে ভয়ঙ্কর হবে বৃষ্টির পরিমাণ কলকাতার ওপরে। কলকাতা, নিউ টাউন, বজবজ, তারপর হচ্ছে মহেশতলা, এখানে আমতা, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, পিয়ালি সমেত এখানে নিউ টাউন, বালি, ডানকুনি, হাওড়া অর্থাৎ গঙ্গাধরপুর, বারাসাত, পানিহাটি, শ্রীরামপুর, ইছাপুর, খড়দা, চন্দননগর, চাপাডাঙ্গা, জঙ্গলপাড়া এদিকগুলিতেও আমতা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এদিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মঙ্গলকোটেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন নামখানা, সরি সোনামুখী হয়ে বেয়ালত্তর, বাঁকুড়া, ছাতনা, বিষ্ণুপুর এদিকেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বোলপুর হয়ে বহরমপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোলেও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে পূর্ব মেদিনীপুর এবং সুন্দরবনের ওপরেও কিন্তু ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির প্রভাব এবং বাংলাদেশেও চলবে এই প্রভাব। আর উত্তরবঙ্গে যদি দেখি সেই সময় উত্তরবঙ্গ, উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঢাকার ওপরে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। ত্রিপুরার ওপর হালকা মাঝারি বৃষ্টি, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, এছাড়া কক্সবাজার, চট্টগ্রাম, এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে 25 তারিখে এটা কিন্তু শুরু সবে বৃষ্টি। দেখুন সারাদিন কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি চলবে। এবার আমরা 26 তারিখ দেখব। 26 তারিখ সকালবেলা ভারী বৃষ্টি আরম্ভ হবে, 10টার পর একটু কমলেও দুপুর 3টে থেকে আবারও মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে বিভিন্ন জেলায় জেলায়। তার মধ্যে দেখুন কী কী রয়েছে এখানে নদিয়া, হাওড়া, হুগলি, এখানে পূর্ব বর্ধমান, দুর্গাপুর হয়ে কাটোয়া, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, তারপর হচ্ছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, একই সঙ্গে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বেলদা, 7 মাইল, কেসি, দাঁতন, মোহনপুর, জলেশ্বর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ওপার বাংলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা এই উপকূলবর্তী জেলাগুলিতে থাকবে। উত্তরবঙ্গে একটু বৃষ্টি কমবে সে সময় এবং এরই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো তখন বৃষ্টিটা 26 তারিখে আমরা যদি বিকেল 4টে যাই, 4টেতে একটু কমলেও 26 তারিখে যে ভয়ঙ্কর প্রভাবটা ছিল সেটা কিন্তু বর্তমানে নেই। তবে 27 তারিখে যে শক্তি নিম্নচাপ সেটা কিন্তু বাড়াবে। 27 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রত্যেকটি জেলাতেই রয়েছে। তার মধ্যে দেখুন এখানে রয়েছে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বেয়ালেরতর, ছাতনা, সোনামুখী, রতনপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা এইগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে রঘুনাথপুর, কেশপুর, পুরুলিয়া, হুড়া, সিন্দ্রি এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বালিচক, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসগড়া হয়ে কলকাতা, ইছাপুর, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, শ্রীরামপুর, নিউটাউন, বারাসাত, বালি, ডানকুনি, কাঁচরাপাড়া, হরিণঘাটা, মাগরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, গেদে হয়ে বাগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, মুড়াগাছা, পূর্বাস্থলী, মন্তেশ্বর, পাতুলি, একই সঙ্গে কাটোয়া। দেখুন এখানে ভারী বৃষ্টি হচ্ছে। এদিকে আবারও অতি ভারী বৃষ্টি রয়েছে কালীগঞ্জ, দেবগ্রাম, তেহট্ট, নওদা, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, গোকর্ণ, ডোমকল, জলঙ্গি, বোরওয়ান, লাভপুর, নানুর, ইলামবাজার, দুবরাজপুর, কাঁকসা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং একই বৃষ্টি কিন্তু ওপার বাংলাতেও মৌলভীবাজার, লখাই, কাপাসিয়া, শৈলকুপা, আগরতলা, কুমিল্লা এদিকগুলিতেও ব্যাপক প্রভাব দেবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি চলবে, ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে এবং অসমেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে 27 তারিখের কন্ডিশন গেল এবং 27 তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। 28 তারিখেরটা যদি দেখি, 28 তারিখে তো বৃষ্টির পরিমাণ সব থেকে রেকর্ড ছাড়িয়ে দেবে, এত বৃষ্টি রয়েছে। ভোর রাত্রি থেকে মনে হচ্ছে এখনকার লেটেস্ট আপডেট অনুযায়ী, তবে জানি না এই আপডেটটা পরবর্তীকালে থাকবে কি না, একই থাকবে কি না, কারণ যা বৃষ্টি রয়েছে তাতে কিন্তু প্রচণ্ড প্রভাব রয়েছে। কলকাতা, নিউটাউন, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, কেয়াতলা এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়ে রয়েছে। এদিকে বারুইপুর, শ্যামনগর, হাবড়া, পানিহাটি, বারাসাত, বালি, ডানকুনি এদিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এখানে সিঙ্গুর, জঙ্গলপাড়া, মাসাদ, জগৎবল্লভপুর, পান্ডুয়া, মেমারিতে, চাকদা, রানাঘাট, বনগাঁ, গেদে দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বর্ধমানের পশ্চিমভাগ যেমন ভদ্রেশ্বর, সোনামুখী, গলসি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচকে মাঝারি মানে বৃষ্টি চলবে। এবং এই বৃষ্টি ওপার বাংলাতেও শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, পাথরঘাটা, হাতিয়া, বরিশাল, গৌরনাদি, রায়পুর, লাকসাম, হাজিগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী হয়ে এখানে ত্রিপুরার বেলোনিয়া হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার হয়ে এখানে টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, পাবনা, বেরমারা, লাভপুর সমেত এখানে মুর্শিদাবাদের আমরা আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, নলহাটি, মুরারাই এদিকগুলো তো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে মালদাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং বাদবাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা অন্যান্য জেলাগুলিতে দেখতে পাচ্ছি। এরপরে এই বৃষ্টি তখন বাড়ছে, বিকেল ভোর 4টে নাগাদ গিয়ে এখানে আমরা আরও শক্তি বাড়তে দেখতে পাচ্ছি। এখানে গুসকরা, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান নিয়ে, নদিয়া নিয়ে, এখানে আমরা মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া নিয়ে, হাওড়া নিয়ে, কলকাতা, উত্তর 24 পরগনা নিয়ে, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী, এক কথা বলতে গেলে ভয়ঙ্কর। এদিকে বাংলাদেশেরও ঢাকা সমেত আরও অন্যান্য জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন চলতে চলতে আস্তে আস্তে করে নিম্নচাপ সরছে, সরলেও যেহেতু বঙ্গোপসাগর নিম্নচাপ থাকছে তার কারণে কিন্তু 29 তারিখেও বৃষ্টি কমবে না। 29 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রত্যেকটি জেলাতেই রয়েছে। 30 তারিখেও সেম কন্ডিশন থাকবে, ভারী বৃষ্টি থাকবে। 31 তারিখেও বন্ধুরা থাকবে দেখুন, এবং 1 তারিখেও অর্থাৎ নতুন মাস শুক্রবার আগস্ট মাসে সেদিনও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে কোথাও কোথাও হয়তো কিছু পরিমাণ বৃষ্টি কমেছে, যেটাতে আমরা কিছুটা হ্যাপি হয়েছি, কিন্তু উত্তরবঙ্গ দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একবার যদি আপনাদেরকে আমরা বায়ু বৃষ্টির পরিমাণ মোটটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগামী 10 দিন কেমন প্রভাব থাকবে বাংলার উপরে। এদিকে কলকাতার উপরে যদি সবার প্রথম দেখাই আপনাদেরকে, তাহলে কলকাতার দিকে দেখুন 190, মানে এখনও 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, কমেনি ওই কি কিছুটা। এদিকে চন্দননগরে যেখানে 250 ছিল 207 হয়েছে, অর্থাৎ এখানে কিছুটা কমেছে। শান্তিপুরের দিকে 169 রয়েছে, মানে আগের মতনই রয়েছে। বহরমপুর, মুর্শিদাবাদ দিকে 150 এখনও রয়েছে। সিউড়ি, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন দিকগুলিতে 190 থেকে 200-র কাছাকাছি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও প্রায় 130 থেকে 150 রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া নিয়েও প্রায় 120, 25, 30 এবং দক্ষিণ এবং উপকূলেও দেখি 250-র কাছাকাছি রয়েছে। মানে যেটা 300 ছিল সেটা 250 হয়েছে, যেটা 250 ছিল সেটা 200 হয়েছে। এবং সেম সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও এবং ত্রিপুরাতেও পরিস্থিতি এমনই থাকবে এবং বাংলাদেশেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও থাকছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টি এখনও যে খুব একটা কমে গেছে তেমনটি নয়, বৃষ্টি এখন অনেক রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলের আপডেটটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বিকেলের আপডেটটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।